শুরু হয়ে গেছে, এটা নিয়ে কি বলবেন?
ওই তো আমার পরবর্তী সিনেমার নাম তান্ডব, যেটা সিনেমা হলে আসছে কোরবানিতে। সেটাতে কে নায়ক থাকছেন, কে নায়িকা থাকছেন, কারা থাকছেন, প্রোডাকশন হাউসেরটা আপনারা অলরেডি জানেন, আলফা এস বি এফ চরকি, এরা এটা প্রডিউসার। কে হিরো এবং কে নায়িকা সেটা আপনারা খুব তাড়াতাড়ি জানতে পারবেন। এতটুকু বলতে পারি, তুফানের থেকেও বড় কিছু নিয়ে আসছি আপনাদের কাছে। তুফান টুর আগে এটা আরেকটি কন্টেন্ট আমার, যেটাও ইনশাল্লাহ তুফানের মতো ব্র্যান্ড হয়ে যাবে। অনেক প্রত্যাশা, অনেকগুলো কন্টেন্ট আসছে আমার। শুরুতেই আসে ব্ল্যাক মানি, তারপর আসবে আমার চরকির একটা কন্টেন্ট যাহা বলিব মিথ্যা বলিব, এটা সিরিয়াস কন্টেন্ট। তো এটা আমার জন্য একটা বড় ব্যাপার যে আমি খুবই একটা স্যাটায়ার কন্টেন্ট বানিয়েছি বঙ্গর জন্য, খুবই সিরিয়াস একটা কন্টেন্ট বানিয়েছি চরকির জন্য, যেটা কিনা আসবে যাহা বলিব মিথ্যা বলিব, এটা রিলিজটা খুব তাড়াতাড়ি হবে, ওইটাও একটা ওটিটি কন্টেন্ট। এরপরে হয়তো সিনেমা হলে তান্ডব দেখবেন। তো দুই হাজার পঁচিশের স্বপ্ন আমার অনেক বড়, আমি নিজেকে আরও ভালো জায়গায় নিয়ে যেতে চাই। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যেন ভালো ভালো সিনেমা বানাতে পারি। তুফান দিয়ে যেরকম বাংলা সিনেমাকে একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম আমরা, চেষ্টা করছি তান্ডব দিয়ে বাংলা সিনেমার মাত্রাটাকে আরো বড় জায়গায় নিয়ে যাবো ইনশাল্লাহ।